নমস্কার, শুভ সন্ধ্যা। তো আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। তুমি জল নিয়েছো? বাবারে, চলো চলো, বেশ চলো চলো, তুমি নিচে চলো, নিচে চলো। আজ সকাল থেকে বেশ ভালো ভালো প্ল্যান রেখেছিলাম, কিন্তু খারাপ, তো এই কারণে হয়নি। সকালবেলাতে আমাদের ঠিক ছিল যে আমরা স্নান টান করে দক্ষিণেশ্বরে যাবো পুজো দিতে। তারপরে সন্ধ্যাবেলাতে আমরা ওই বেলুড় মঠ যাবো, ওখান থেকে একটা শপিং মল আছে, শপিং মলে যাবো। আর তারপরে ওখান থেকে যতক্ষণ ইচ্ছা বেশ ভালো করে মজা টজা করে বাড়ি ফিরবো। কিন্তু তারপরে সকালে যেহেতু যেতে পারিনি, মধ্যে বিশেষ দিনে দক্ষিণেশ্বরে পুজো দেওয়াটা আমার মনে হয় বেশি ভালো। তাড়াতাড়ি স্নান টান করলাম, একটু হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিলাম। আর বাইরেটা এখন হালকা ঘোলা ঘোলা অন্ধকারও হয়ে এসছে। তো চলুন, ও নিচে চলে গেছে হেলমেট টেলমেট নিয়ে, আমরা বাইকে যাবো। হঠাৎ মানে আমাদের তো ঠিক ছিল বেলুড় মঠে যাবো, সেই হিসেবেই লিটপিট লিটপিট করে চলছিল। তারপরে মাথায় আসলো কথাটা, আর দৌড়ে চলে গেলাম বাথরুমে, স্নান করে চলে আসলাম। তো চলুন যেতে যেতে দেখা হচ্ছে।
এখন আমরা পৌঁছে গেছি দক্ষিণেশ্বর মন্দিরে। পার্কিংয়ে এখন গাড়িটাকে পার্ক করলাম, বাইকটাকে। এবার যাচ্ছি মন্দিরের দিকে। হ্যাঁ, তবে মন্দির কিন্তু বন্ধ হয়ে যায় 7:30টায়। আর এখান থেকেও আর কি বাইক টাইকগুলো নিয়ে নিতে হবে তার আগেই। সব কিছুই আর কি এখানে বলা যায় 7:30টায় হচ্ছে লাস্ট টাইম। তো এখন আমরা চলে এসেছি ফুলের দোকানে। তবে অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না। আপনারা মন্দিরে আসছেন আর পুজো তো দেবেনই। তো এই যে ফুলের দোকানগুলোতে যদি আপনাদের ব্যাগ থাকে যেটাতে খুব কিছু দরকারি জিনিস নেই, তাহলে একটা দুটো ব্যাগ হলে রাখতে পারেন। আর তাছাড়া জুতো, হেলমেট একদম ফ্রি। এখানকার সব দোকানেরই কিন্তু এইরকমই নিয়ম। অনেকে হয়তো জানেন বা অনেকে জানতেন না, তো সেই হিসেবেই কথাটা বললাম। তো চলুন এবার পুজো দিয়ে আসি। এখন যেহেতু বন্ধ হওয়ার টাইম হয়ে আসছে, এই কারণে কাউন্টারগুলোও কিন্তু ফাঁকা রয়েছে। আর না হলে দিনের দিকে হলে এখানেও বেশ একটা লম্বা লাইন থাকে। এখন কিন্তু আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আমরা তাড়াহুড়ো করে গিয়ে আগে পুজোটা দিয়ে আসলাম। বাইরে যেহেতু লোকজনের ভিড় কম ছিল, তো ভেবেছিলাম হয়তো ভিতরের লোকজন কমই হবে। ও বাবা, যাওয়ার পরে দেখি বিরাট লাইন। ভিতরে তো ক্যামেরা অ্যালাউ থাকে না, তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি।
তো এখন যেহেতু লাইট টাইট সব বন্ধ হয়ে গেছে,
আমরা তো বেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু যেতে যেতে দেখলাম এই যে দেখুন বাঁ সাইডে একজন পুরোহিত এসে অনেক খাবার টাবার নিয়ে এসে দেখলাম কুকুরদেরও সেবা করাচ্ছে। তো এই যে দেখুন চারপাশটা এখন অনেকটা অন্ধকার লাগছে, ভালো লাগছে না ঠিক। যখন এসেছিলাম না তখন বেশ লাইট টাইট জ্বলছিল, কিন্তু আমরা যেহেতু লেট হয়ে গেছিলাম তো সেই তাড়াহুড়োই মানে মন্দিরে গিয়ে আগে পুজোটা দিতে হবে, তো সেই হিসেবে আমরা তাড়াহুড়োই চলে গেছে। আর সেই টাইমে কোনো ভিডিও বানাতে পারিনি। আর আসার পর এখন সব লাইট বন্ধ হয়ে গেছিলো। আর এখন আমরা চলে এসেছি বাইরে।
কলকাতার রাস্তায় রাত্রিবেলায় এই যে বাইকে করে বেড়ানোর যে কী মজা, যে বেড়ায় এরকমভাবে সেই বোঝে। এমনি কলকাতার রাস্তা না হোক, এমনি নর্মাল রাস্তা হবে, দুই সাইডে বেশ লাইটটাই জ্বলছে, একটু ভিড়টা কম থাকবে, শুনশান একটু রাস্তা, উফ দারুণ লাগে। চলে আসলাম নিজের শহরে, বেলুড়ে পৌঁছে গেছি। কিন্তু আমরা যেহেতু লেট করে দিয়েছি তাই বেলুড় মঠের দরজাও আমাদের জন্য বন্ধ করে দিয়েছে। তো এখন চলে আসলাম, এই পাশেই একটা মল রয়েছে, ওখানে দেখি টুকিটাকি কিছু খাওয়া দাওয়া করবো, কেনাকাটি কিচ্ছু করবো না, এমনি জাস্ট খাবো, বেড়াবো, চলে আসবো।
তোমার সব মনে আছে? এটা শপিং, এটা শপিং করে না না না।
রাঙ্গলিতে ঢুকছে আর কি বলছে জানেন, যে চলো আজকেই তাহলে পুজোর শপিংটা সেরে ফেলি। মানে এক ঢিলে দুই পাখি মারার ধান্দা, মানে আজকে anniversary র দিন আর উনি পুজোর শপিং করাচ্ছে, মানে ব্যাপারটা বুঝতে পারছেন তো। আসলে বরের পকেটটা না আমি ছোটোখাটো করে কাটবো না, তাই আমি আজকে ছুটি দিয়েছি বরকে, আজকে শুধুমাত্র খাওয়া দাওয়া ঘোরাও। তা আমি এই পুতুল টুতুলের দোকান দেখলেই, এই টেডির দোকান দেখলেই আমি জানি না কেন এই বাচ্চা বাচ্চা হয়ে যায়। আমার ওই মেয়েটা কিন্তু এইসব দেখে বলবে না যে নেবো, কিন্তু আমি হচ্ছি যত বদমাস। তো আমি ওকে খুঁচিয়ে বলি যে মামাম ওই তো ওইটা ভালো, ওইটা নিবি, ওইটা পাপাকে বলো, ওইরকমভাবে কানতে লাগো, ওইটা নেবো বলে। মানে আজকে আমি এখানেই বললাম, ও তো জানি এই ভিডিওটা হয়তো দেখবে। সন্ধ্যের দিকে তো আর সেরকম কিছু খাওয়া দাওয়া করা হয়নি, তো পেটে না একদম ছুঁচো ডন টানছে। তো এই কারণে আর নিচেতে বেশি দেরি না করে আমরা একদম চলে আসলাম উপরে। আর আসার পরেই যেটা হয় আর কি, ওই মেনু ঠিক, তো কী খাবে আর কি খাবে না ঠিক হচ্ছিলো না। আর আমি তো একদম রাস্তা থেকে ঠিক করে এসেছিলাম পিৎজা খাবো, তো ও আবার তারপরে এটা ওটা কী সব অর্ডার দিল। ওখানেও 3টে মশলা ধোসা অর্ডার দিয়েছে বললো। তা আমি বললাম ওই 3টেকে খাওয়ার পর আর পেটে পিৎজার জায়গা হবে না, তাই দিতে হবে না। তা শুনলো না, বলছে না তুমি যখন বলে এসেছিলে তো দিই অর্ডারটা। জানি না এরপরে পিৎজাটা আমাদের পেটে করে বাড়ি যাবে নাকি ওকে আলাদা করে পার্সেল করে আবার নিয়ে যেতে হবে। মশলা ধোসা রেডি হয়ে গেছে, তো ডাক পড়েছিল, তো ওই যে গেছেন এখন আনতে।
ওটা কিছু দেয়নি? যা, তোমাকে ওখানে কিছু দেয়নি গো? যা,
ভালো
সে তো বলছি দুটো। এ আসতে।
পেটের এখন টাইটুই অবস্থা, কিন্তু না ও বলছে পিৎজা তুমি বলেছিলে খাবে, তাহলে খেতে হবে না। তো এটাকে জাস্ট জোর করে কোনো রকমে একটু ঢুকলো পেটে, আর ওটাকে ফালতু প্যাকিং ট্যাকিং করার ঝামেলা আর সব নিয়ে গেলাম না, একটু আধটু খেয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম।
না বাড়ি যাবে, বাড়ি।
এদিকে তাকা একবার।
এখন কিন্তু বেশ রাত হয়ে গেছে। আর এই যে দেখুন মলের লাইটগুলোও কিন্তু সব বন্ধ হয়ে গেছে। আমরা তো গেটই বুঝতে পারছিলাম না, এক্সিট গেট একবার এদিক একবার ওদিক। কাউকে যে জিজ্ঞাসা করব সেটাও আমি খুঁজে পাচ্ছি না, এখানে কেউই নেই। আমরা হয়তো হাতে গোনা 5-6 জন মানুষ আর মলের মধ্যে রয়েছি।
এখন আমরা চলে এসেছি মল থেকে বেরিয়ে। তো চলুন, বেশ ভালোই কাটলো আজকের দিনটা। দিনটা মানে বইকালের পর থেকে, সকাল থেকে তো ভাবছিলাম আজকে কি প্ল্যান, তারপরে বেশ ভালোই কাটলো। মা ভালো লেগেছে?
হ্যাঁ
কালকে কি করবে? কালকে আবার আসবে? বাবা কি বলছো, কালকে আবার আসবে?
হ্যাঁ,
কালকে আসবে না পরশু আসবে? কাল কোথায় যাবে? কোথায়? এদিকে তাকাও, এদিকে তাকাও, কোথায় যাবে কালকে? বিয়ে বাড়ি যাবে? হ্যাঁ, দিন আসবে তো ডোনাকে নিয়ে যাবো। পরশু দিন আবার আসবে তো, তখন নিয়ে যাবো তোকে।
এখন প্রায় 10:30 10:45 বাজতে চললো। আর এখন আমরা যাচ্ছি বেলুড় মঠের সামনে দিয়ে। আর আমাদের বাড়িটা কিন্তু হচ্ছে বেলুড়ের যে বেলুড় স্টেশনটা রয়েছে স্টেশনের ওপারে, আর বেলুড় মঠ হচ্ছে কিন্তু স্টেশনের এই পারে।
তুই কি বলছিস? হ্যাঁ, গান করেই চলেছে, খুব ভালো গান হচ্ছে তোমার, খুব ভালো গান, গুনগুন গুনগুন করে গান গেয়েই চলেছে গুনগুন।
রাত্রি অনেক হয়েছে, তাই কিন্তু রাস্তাঘাট বেশ একটু ফাঁকা ফাঁকাই রয়েছে। এই যে এখন যাচ্ছি বেলুড় স্টেশনের যে রেল লাইনটা রয়েছে ওর নিচে দিয়ে। তো এই পারটাই হচ্ছে আমাদের বাড়ি। আর এখন বাইরে এসে বুঝতে পারলাম যে ভালোই বৃষ্টি হয়েছিল, আমরা ভিতরে ছিলাম তাই বুঝতে পারিনি।
তুই বলো না 5,000 টাকা দেবে, এর উপরে লোকটা ফটো তুললে তো দাও, চলো তুলি। আমি ফটো তুলবো, আমাকে দাও তাহলে। 5 না, আমি বলেছিলাম 7,000। হ্যাঁ, ও কি গন্ধ।
ও আসলে যাওয়ার সময় বলেছিল এখানে যে নোংরার পাহাড়টা রয়েছে ওর উপরে উঠে যদি ফটো তুলি তাহলে 5,000 দেবে। তাই আমি বলেছিলাম 5 নয় তাহলে 7,000 দিও। তো ওই আর কি নিয়ে মজা হচ্ছিল। ভীষণ দুর্গন্ধ এই জায়গাটা।
আরেকটু আরেকটু আরেকটু, কোন দিকে, ডান দিকে না বাম দিকে?
বাস বাস বাস, এই যে
কি যেন বললো, বাম দিকে, মানে ডান দিকে বাম দিকে, দুটো মাঝখানে, ডান দিকে বাম দিকে।
ও আসলে বেরিয়ে এসছে তো খুব আনন্দ, একদম গান করতে করতে একদম বাড়ি ঢুকে বললো লা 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 লা।
তো এই মাত্র সবে বাড়ি ফিরছে, আর আমার হেলমেটের অবস্থা। ডোনার উপরে একটু আর্টিস্ট, ভালো আর্টিস্ট তো একটু আর্ট দেখিয়ে দিয়েছে, বেশ ভালোই কাটলো। তো ভাবলাম অন্যবারে anniversary টা অন্যরকম করে কাটাই, এবারটা কি নিয়ে এসছো? থানপাস। এই থানপাসটার জন্য মানে গাড়িতে আস্তে আস্তে শান্তি হচ্ছে না। পাপা আছে তো, দেখো তো আছে না, বাইক থেকে পড়ে যায়নি তো? আছে তো, আমি বাড়ি গিয়ে থানপাসটা খাবো, জল খাবো, তো ঢোস করবো। কি এটা, কি মুখে এটা কি বলতো?
সান পাস
থানপাস, থানপাস অবশ্যই।
খুল দাও
হ্যাঁ খুলে দিচ্ছি না, আর না, ওখানে খেয়ে আসলে আর কে এবার রাগ করবে? এবার আমি রাগ করবো। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। গুড়গুড়ে আজকে কি গুড়গুড়ে তুমি জানো আজকে কি জানো কি বলো দেখি?
আগে আমি কি খেলাম? আমি আমার রুটি পিস।
রুটি পিস? ওটা
রুটি পিস বলে, রুটি পিস।
ওটা কি বলে? ওটা ধোসা, পিৎজা, পিৎজা, ওটা পিৎজাই বলে।
তারপরে না ডিম ছিল ওইটা।
বড় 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 ওইটা, ওটা কি বলে?
হ্যাঁ, তো ওইটা বলতি
ওটা কি বলছো? ওটা কি বলছো? ওটা কি রুটি সিল?
রুটি
এবার কি রুটি সিল?
খাবার মানে রুটি দিলে ডিম দিয়ে কয়েকগুলো।
তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে নিচে কমেন্টে হ্যাপি anniversary তে জানাতেই পারেন। তো আজকের দিনটা একটু অন্যরকমভাবেই কাটালাম, বেশ ভালোই লাগলো। আশা করছি আপনাদেরও ভিডিওটা ভালো লাগবে। না না একটু জল খাবো দিয়ে খাবো আমি শোনা। তো আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন এরকম আরও আরও vlog। আর হ্যাঁ, একজন কমেন্ট করেছিলেন যে আমাদের ঘরে কি মশারি টাঙানোই থাকে? হ্যাঁ, আমাদের ঘরে না মশারি টাঙিয়ে রাখতেই হয়, কারণ এখানে এত পরিমাণে মশা। ঘুম থেকে উঠেছিল ডোনা, ওঠার পর ও মশারির ভিতরেই জল খেয়েছে, মশারির ভিতরে বেরিয়ে এসছে, বাথরুম গেছে, আবার মশারির ভিতরেও বাবাকে জামা পরিয়ে দিয়েছে, সব মশারির ভিতরে। কারণ বাচ্চাদের জন্য তো মানে বিরক্ত করে দেয়। ডোনাকে তো বেশি খায় মশাতে, ও ছোটো না, ও তাড়াতেও পারে না, ও কামড়গুলো খায় আর চুপচাপ মানে দাঁড়িয়ে বসে থাকে, মা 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 মশা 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 এরকম করে হাত নাড়বে আর মশার কামড় খাবে। এই বদমাস কি করছে। তো আজকে কথা ছিল ওর জন্য একটা মানে কানের বানাতে দেওয়ার, তো সেটা তো আর হলো না আজকে, তো কালকে যাবো।
আমি ফেলবো সত্যি বলছি তুমি
সত্যি বলছিস না?
ওখানে এসি কিনবে বলে টাকা জমাচ্ছে, এ সবই তোকে দিয়ে দিল।
আবার ফেল দেবো, আবার ফেল দেবো।
আর এইটা এই খাটতলা করে দিল,
এনে
তাহলে বাবা দিতে না, বাবা অনেক বলছি বারবার না দেবো না, না না আমি
এনে এনে মামা, আ আ আ
ও সব দিদা দিদা সব দিদা সব দিদা সব দিদা বেবে বে দিয়ে দিচ্ছে।
আ আ এটা কে রে? কটা বাজে দেখ, কটা হয়ে চলিস
এই সব খুচরো পয়সা তুমি নিয়ে যদি ব্যাংক ভাড়া ভোট দেওয়া, তাহলে যখন পাপার দোকান যাবে আইস,
তো ব্যাংকটা তোর ব্যাংকটা যখন ভরে যাবে তখন কি করবি?
হ্যাঁ অল্প অল্প করে ভরতে হয়, তাহলে তোমার ব্যাংক ভাড়া অনেক ভরা।
একটা করে ভরতে হয়।
প্রত্যেক দিন একটা দুটো হবে, দাদাই যখন দেয় দাদাই অনেক দিয়েছিল, কিন্তু না প্রত্যেক অত অত ভরে দিলে তাহলে পাপা কালকে যখন তুমি আবার বের করতে যাবো তখন কালকে পাপার কাছে টাকা থাকবে না, তখন কি হবে? তখন আমরা কি করে যাবো?
তুমি আমাকে দেবা?
না না তোমার আমি টাকা খাবো না, আমি টাকা না, তুমি টাকা না, আমি
না, এটা এগুলো সুন্দর, এগুলো বেশি বেশি দেখ, সুন্দর সুন্দর কয়েন।
আর নেবে নেবে না, নিতে হবে না, ও একবারে সব দিতে তাহলে নেবে। পয়সা না কি হয়েছে গো? আচ্ছা
বাবা বাবা পয়সা দিচ্ছে না,
বাবা পয়সা দিচ্ছে না, তুমি কি করবে? টাকাগুলো জমি এসি কিনবা? তুমি কি করবে টাকাগুলো?
অনেক টাকা দিতে পারি আমি,
হ্যাঁ তো অনেক টাকা করে তুমি কি করবা বলো তো?
আমি এসে কিনবো।
তুমি এসি কিনবা? ও তুমি বাবা দিচ্ছে না, বেশ কালকে আমি অনেকগুলো দিয়ে দেবো।
বাবা দিচ্ছে না,
বেশ বাবা তো দিলে, তুমি রাগ করে ফেল দিলে কেন? বাবা তো হ্যাঁ বেশ, তোমার এবার ঘুম পেয়ে গেছে, চলো তোমার এবার ঘুম পেয়ে গেছে।
আমি বাবা তোমার।